তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর মাংস দেখো ম্যারিনেট করা আছে। লঙ্কাটা ভালো করে মেশাইনি, এর জন্য ওরম একটু একটু লাল লাল। আর এখানে দেখো লঙ্কা ভাজা হয়েছে, আর চাল ধোয়া আছে, চালের মধ্যে এগুলো সেদ্ধ দেওয়া আছে, বাবা সেদ্ধ ভাত খাবে। Good morning everyone, welcome back to my channel to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা সবাই খুব খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর গরম যা পড়েছে আবারও, মানে কি বলবো, দেখা যাচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে, বুঝতেই পারছো আমাকে দেখে, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড, তাকাতেও কোনো লাভ হচ্ছে না, এতটাই গরম। আমার তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, মাথা মাথা ধরে যাচ্ছে। Coco খাওয়া দাওয়া প্রায় গতকালকে করছিলই না, শুধু জল খেয়ে যাচ্ছে, শুধু জল খেয়ে যাচ্ছে, অভ্যাস নেই কোকোর তো অবশ্য। আর দেখতেই পেলে পেঁয়াজ টেয়াজ ভাজা হচ্ছে, মাংস হচ্ছে। দাঁড়া, কোকরটাও বসিয়ে দিলাম, এই যে কোকরও না পেঁয়াজ ভাজতে বসিয়েছি, আর এখানে মাংস ম্যারিনেট করা আছে। আর আজ হচ্ছে মঙ্গলবার, তোমার দাঁড়াও ডেটটা দেখে বলি। এখন বাজে সকাল 10:50, আর আজকে হচ্ছে 11th June, আর 18 তারিখ কোকোর স্কুল খুলবে, 18 জুন, নেক্সট উইক মঙ্গলবার। তো চলো এই মাংসটা দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো Coco বাবু কান্না করছে, তাই তো? গুড মর্নিং বলবো, তাড়াতাড়ি বলো, হাই করবো, হাই। মুখ কুচকে দেখছে। হ্যাঁ কি ওইগুলো দেয়া যাবে না, ওখানে মশলাপাতি আছে, ওইগুলো চাইছে, বলো এবার ঝাল লাগবে, ঝাল লাগবে তো। হাই করে দাও সবাইকে। গাড়ি দেখি দাও তো, গাড়ি নিউ কারটা, নিউ কারটা কোথায় গেল Coco? দেখি তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোথায় গেল। ওই তো, এই যে দেখো, এটা কোকোর নিউ কার। দেখি তো সবাইকে, দেখি দাও, দেখি দাও। আরে মা ওই ঘরে পুজো করছে, এখন ও ওখানে যাবে বলে নাচা নাচি শুরু করেছে, দেখছো? ওই দেখো। তো যাই হোক, আমি ওকে খাওয়াবো, দুধ খেয়েছে উঠে, তো চলো ওকে খাইয়ে দিই। ও এখন ওই ঘরে না যেতে পারলে মেরেই দেবে সবাইকে, যা কাণ্ড করছে জানো না। এই দেখ দিদি কোথায় চলে গেলি আবার? আবার কেউ মেজে টেজে ব্রাশগুলো রাখে না, আমারটা আমি রেখে দিই, তো দাঁড়াও রেখে দিই। এই যে দেখো বন্ধুরা, এখানে মাংস থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, মাংসটা দিয়ে দিয়েছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি, এবার কষা হবে।
আর কোকোরও বসিয়ে দিয়েছি, এখানে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। সব এগুলো হয়ে যাক, একটা কিছু হয়ে গেলে কোকোকে চান করিয়ে দেবো, একটা চাপা দিই, তাই না কোকো? শুয়ে শুয়ে গাড়ি খেলছে, শুয়ে শুয়ে গাড়ি খেলছো? হ্যাঁ, শুয়ে শুয়ে গাড়ি খেলছে গরমে, কোকো আর পাচ্ছে না, তাই না? কষ্ট হচ্ছে? হ্যাঁ বল, আমার খাওয়া হয়ে গেছে, গুড বয় হয়ে গিয়ে নিয়েছি। উহু হু হু, জল জল কোথায় রেখেছিস? তুই তো জানিস, আমি কি জানি? ওই দেখ জানলায় জল তুলে দিয়েছে, দেখেছো? ও তো তুই আর রেখেছিস কেন? তুই তো টেবিলে রাখিস। হ্যাঁ নে ধর, নে নে, ওরে এ নাও ধরো, টেক it. না তাহলে জল চাইলি কেন? খালি বদমাসি, খালি বদমাসি। চল চল, দেখেছো গা চুলকাচ্ছে গরমে। চলো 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 চলো। কি হলো? হাই করো সবাইকে, হাই করো, করবে না? দেখো বন্ধুরা, চিকেন কষা একদম রেডি হয়ে গেছে, আর ভাত এখনো হচ্ছে। আর গতকালকের বেগুনি আছে, আর ভাত শুধু বাবা খাবে। আর এখানে আছে তোমার, দাঁড়াও, তো এখানে দেখো গতকালকে পোলাও করেছিলাম, সেটা রয়েছে, এটা দিয়ে খেয়ে নেবো। তো কোকোও চান করিয়ে দিয়েছি। দেখতে পেলে রান্না বান্না হয়ে গেছে, ভাতটাই যা হচ্ছে। তো গার্বেজটা নামিয়ে আসি নিচে গিয়ে, কোকোও তো চান করে দিয়েছি বললাম। আর আমি চান করে তারপর গ্যাস মুছবো, কারণ এটা যেহেতু হচ্ছে তো এখন মুছতে পারবো না, ওটা হয়ে গেলেই মুছবো। তো চল বিকেলে দেখা হচ্ছে। পাগল হয়ে গেছে, কামড়ে দিচ্ছে। কি হলো? আর করবি? খেয়ে দে, খাওয়ার আগেই ঘুমিয়ে পড়েছিল, অনেক কষ্টে খেয়েছে, তারপরে এই যে উৎপাত করছে।
এই যে এইরকম জামা আছে।
এই যে মা জামা দেখছে আর ও মাকে কামড়ে দিচ্ছে। এটা জামা তো, এ জামা
এই তুই দেখবি? হ্যাঁ, তুই দেখবি আবার বড় করছে।
এই কামড়াবি না,
ওরে বাবা রে, এই পড়ে যাবি।
ইচ্ছা করে করছিস, মাথা খারাপ হচ্ছে তো। দাঁড়া দাঁড়া দেখি, হাই কর তো সবাইকে, হাই।
ও।
এই এটা কি খেলা পেয়েছিস? দা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8টা, হ্যাঁ 9টা বাজতে 5। আর বিকেল থেকে আসা হয়নি তোমাদের কাছে, কারণ বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম। মানে কোকো না সেই খাবার আগে 1 ঘন্টা ঘুমিয়ে গেছিলো, মানে আজকে প্রচণ্ডই বললাম না গরম, ও আর পাচ্ছিল না। স্নান টান করে আমি দেখছি মানে মা ওই ঠাকুর ঘরে ছিল, বসার ঘরে, তো দেখলাম জয়ের কোলে, দেখছি জয় কোলে নিয়ে আছে। আমি বলছি, কী রে ও ঘুমোচ্ছে? বলছে কই না তো। তারপর দেখছি হ্যাঁ ও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তারপর বিকেলে উঠলাম আমি কটা, 6টা, হ্যাঁ 6টা 10 টসের দিকে উঠেছি। তারপর আমার সাথে Coco উঠলো, Coco ঘুমিয়ে পড়েছিল, মানে লাস্টের দিকে ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছিলই না। তো 3:45টার দিকে ঘুমিয়ে পড়েছে, এরকম 4টে বেজে গেছে, 3:45টাও না, 4টের সময় হয়তো ঘুমিয়েছে। তো যাই হোক, তারপর ভালো লাগছিল না, তারপরে একটু পার্লারে গেলাম, আইব্রো করলাম। প্রায় এক মাস পর পার্লারে গেছি, করাই হয়নি। ব্যাঙ্গালোরে থাকতে তাও ওর বাবার কাছে রেখে আমি যেতাম, এখানে এত লোক আছে কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, তারপর আর গড়িমসি করেও যাইনি, কি হবে, কিছু যাচ্ছিও না কোথাও, কিছুই না, কি দরকার আছে, ঠিক আছে চলো হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো Cocoর ডাল সেদ্ধ আর ভাত বসিয়েছি, মুগ ডাল আর ভাত আর কি বসিয়ে দিয়েছি, আলু ভাজছি, মাও খেয়ে নেবে, Coco খেয়ে নেবে। আর মা আজকে তো মাংস হয়েছিল দেখতেই পেলে, তো মা তো মাংস খায় না, তোমরা সবাই জানো। আসলে আজকে ছিল তোমার জয় মঙ্গলবারের উপোস, মানে শেষ মঙ্গলবারটা, তো মা চিড়ে দই আর ফল মিষ্টি এগুলোই খেয়েছিল। আর রাতে ওই মুড়ি দিয়ে আলু ভাজা খেয়ে নেবে, হয়ে যাবে। আর ওবেলার ওই পোলাও আছে, জয় খেতে পারেনি, পোলাও মাংস ভাত এই সব আছে, ওই সব দিয়ে আমাদের হয়ে যাবে। বাবা মুড়ি খেয়ে নেবে বলছে, ওই ব্যাস হয়ে গেল। দাঁড়াও আলু ভাজাটা দেখি। দেখো এই যে আলু ভাজা হয়ে গেছে, আর Cocoর ভাতও রেডি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর যারা অবশ্যই নতুন আছো চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।